কথায় আছে, খারাপ দিন এসছে মানে ভালো দিন আসবে। তবে আমার ক্ষেত্রে বরাবরই একটু উল্টোটাই কিছু হয়, ভালো দিন থেকে আমি খারাপ দিনে ঢুকে পড়ি। যাই হোক, আজ হচ্ছে বিপত্তারিণী, তো মঙ্গলময়ী মা সবার মঙ্গল করুক। আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? এক নিষিদ্ধ গলির এক ছোট্ট ঘরে মেয়েটি বলে উঠল, লে বাবু, তাড়াতাড়ি শুরু কর, আমাকে আবার অন্য খদ্দের ধরতে হবে। ছেলেটি উত্তরের সাথে বলল, সিগারেট কি খেতে পারি? মেয়েটি উত্তরের সাথে বলল, ঢং কর তো, যা খুশি খা। এবার ছেলেটি বলে উঠল, আচ্ছা, আমরা কি কিছুক্ষণ গল্প করতে পারি? মেয়েটি আবার বলে উঠল, যা করতে এসছিস সেটা কর, সেটা করে এখান থেকে বিদায় হ। ছেলেটি আবার বলে উঠল, আচ্ছা, কিছুক্ষণ কথা বলি না? মেয়েটি আবার বলে উঠল, আচ্ছা, বল তাহলে। ছেলেটি আবার বলে উঠল, তোমার নাম কি? ছেলেটি আবার জিজ্ঞেস করলো। তারপর মেয়েটি আবার বলা শুরু করলো, ছেলেটা চা বাগানে কাজ করতো, আমার জন্যে কত কি নিয়ে আসতো। একদিন আমার জন্মদিনে কেক নিয়ে আসলো। জানিস বাবু, আমি জন্মদিনে কোনোদিন কেক কাটিনি, তাই খুব ভালো লাগলো। ওকে অনেক ভালোবাসতাম, অনেকবার বলতো তোমায় কাছে পেতে চাই, কিন্তু আমি বলতাম ওসব বিয়ের পর। তারপর এক শীতের দুপুরে স্কুল শেষ করে ফিরছি, হঠাৎ বলে উঠলো আমাদের পালাতে হবে। আমি তো অবাক, বললাম কেন? সে বলল, আমি বাড়িতে বলেছি তোমার কথা, বাড়িতে মানেনি আমাদের সম্পর্ক। ছেলেটি বলে উঠল, তারপর? তারপর? মেয়েটির চোখে জল, নীরবতায় ভেঙে বলে উঠল, ওর সাথে তখনই পালিয়ে গেলাম। তারপর উঠলাম এই পাড়াতে। ও বলল কিছুদিন পর আবার আসবে, ততদিন আমার দেখাশোনা করবে রূপা। কিছুদিন পর জানতে পারলাম আমাকে বিক্রি করে দিয়েছে 20,000 টাকায়। জানিস বাবু, প্রথমে এইসব কাজ করতে আমি চাইনি, কিন্তু ওই বাবুটা আমার সাথে জোর জবরদস্তি করলো। মাসি মারলো আমায়, আমার খাওয়া বন্ধ করলো। তারপর রূপা আমাকে লুকিয়ে খাবার এনে দিল। ও আসবে না, এটাই তোর নিয়তি। তারপর থেকে আর কিছু ভাবি না। ছেলেটা আবার বলে উঠলো, আচ্ছা, এটা হওয়ার কি তোমার কোনো ইচ্ছা ছিল? মেয়েটি আবার বলে উঠল, ইচ্ছা ছিল শহরে গিয়ে চাকরি করব, বাবা মাকে দুবেলা পেট পুড়ে খাবার খাওয়াবো। মেয়েটির চোখের জল মুখে, নে বাবু এবার কর, না হলে মাসি আবার চিল্লাবে। ছেলেটি টাকাটা দিয়ে মেয়েটি বলে উঠল, কী রে বাবু, কিছুই তো করলি না, টাকা কেন? ছেলেটি বলল, তোমার গল্প শুনলাম, তার টাকা। কিছুদিন পর রূপা হেসে বলল, তোর ছুটি, তোকে তো আর এসব করতে হবে না। চামেলি বলে উঠল, কেন? রূপা বলে উঠল, একটা বাবু তোকে নিয়ে যেতে এসেছে, মাসিকে 50,000 টাকা দিয়েছে। হঠাৎ বাইরে গিয়ে দেখলো সেই দিন বাবুটাকে। সে চুপচাপ বেরিয়ে গেল। তারপর মন্দিরে গিয়ে বিয়ে করলো। চোখের জল, সিঁথির সিঁদুর। হঠাৎ প্রশ্ন করলো, বাড়িতে কি বলবে? আমার কেউ নেই। আজ থেকে তুমি চামেলি না, চন্দানি। মেয়েটি ভাঙা গলায় বলে উঠল, কে বলেছে তোমার কেউ নেই? আমি আছি তো। এক দুঃখিনী মেয়ের গল্প। কেমন লাগলো গল্পটা অবশ্যই জানিও। আর যদি গল্পটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টটা অবশ্যই করো গল্পটার জন্যে। আর দেখো, গল্প বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে, একটার পর একটা দেখতেই পাচ্ছ পরস্পর করেই যাচ্ছি। তো এখন লাস্ট বাকি রইল লুচিটা। যেহেতু আজকে আমাদের লক্ষ্মীর টানা খেতে নেই, তো সেই জন্য আমাদের আজকে আলুর দম, ঘুগনি আর লুচি হচ্ছে, সাথে ফলার রয়েছে, মানে কাঁঠাল, আম এইসব রয়েছে ফলার। তো এগুলোই আমাদের বিপত্তারিণী বাড়ির দিনকে খেতে হয়, মানে 13 রকম সব কিছু নিয়ে 13 রকম করে আমরা খাই। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আর যদিও আমি ভিডিও সেরকম ভালো পারি না সবার মতন, সবার তো আর সব জিনিসটা পারফেক্ট হয় না, আমারও হয় না, সত্যি হয় না, তাই হয়তো আমার ভিডিওটা খুব একটা ভালো করতে পারি না। কিন্তু ভিডিওটার পিছনে সত্যি বলতে আমি ভীষণ খাটি, আমি অনেক ভিডিওর পিছনে খাটি, কিন্তু ভিডিও কোয়ালিটি বলো, ভিডিও যে ভয়েসটা সেটাও আমি ঠিকঠাকভাবে দিতে পারি না। আর যাই হোক, তোমরা যদি আমার একটু পাশে থাকো, সাথে থাকো, তাহলে আগামী দিন আমি ভিডিওটা একটু ভালো করার চেষ্টা করব। আর ভিডিও করতেও মন থেকে একটু একটা ইচ্ছা বেরোয়, মানে যেটা বেসিক্যালি সবার হয়ে থাকে। তোমরাও যারা ভিডিও কন্টেন্টটা ক্রিয়েটার তারা বুঝবে যে ভিডিও করতে কতটা পরিশ্রম লাগে। আর যদিও আমি আমার এই চ্যানেলটায় ব্লগ দিতাম না, আমি অ্যাক্টিংয়ের চ্যানেল, এখানে অ্যাক্টিংয়ের ভিডিওই দিতাম। তো একটু প্রবলেম হয়ে গেছে ইউটিউবের দিক থেকে, তাই জন্যে আমি আর কি ডেলি ব্লগ এখানে দেওয়া শুরু করেছি। তোমরা যদি সবাই আমার পাশে থাকো একইভাবে, আর আমাকে যদি সাপোর্ট করো, তাহলে হয়তো আমি আগামী দিন আর একটু আগাতে পারবো। মন থেকে একটা শক্তি বেরোবে আগানোর জন্যে। তো তোমরা আমার পাশে থাকো এভাবেই, আর আমাকে সাপোর্ট করো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। লুচি ভাজতে ভাজতে একটু পোজও দিয়ে দিলাম, মানে একটু ভালো লাগে, মানে রান্না করতে করতে একটু উল্টো সিধা করতে। যাই হোক, দেখো এখানে আলুর দম, ঘুগনি আর লুচি আমি করে নিয়েছি। এখানে পুজোটাও দিয়ে এসছি, পুজোটাও বসে পড়েছে, পুজো করতে বসে পড়েছে। আমরা বাইরে কোথাও যাই না পুজো দিতে, আমাদের ঘরেই 33 কোটি দেবতার কাছে আমরা পুজো দিই। যেহেতু বাড়িতেই আমাদের অনেক বড় মন্দির, আর সেই মন্দিরেই আমরা এখানেই পুজো দিই। আমরা আমাদের মানে অনেক দিন ধরে, মানে আমাদের যখন থেকে মন্দির, আমরা তখন থেকে আমাদের বাড়ি ছাড়া আমরা অন্য কোথাও যাই না। সেটা শিবরাত্রির হোক বা নীল যে ষষ্ঠী হয়, নীল ষষ্ঠী বলো, সব কিছু, সব কিছু আমরা আমাদের বাড়ি ছেড়ে কোথাও যাই না, বাড়িতেই সব কিছু। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কত মা বসে রয়েছে। সবাইকে তো আর মূর্তিরূপে আনা যায় না, তাই সবাই ঘটে আছে, আর যাদেরকে পেরেছে তাদেরকে আনানো হয়েছিল। আমাদের যুগ যুগ ধরেই ঠাকুর মন্দির। তো এখানে দেখো ডুরি পুজো হয়ে গেছে, প্রসাদটা নিয়ে চলে এসেছি, ডুরি প্রসাদ। আর এই যে দেখো সবাই মিলে এখন খেতে বসেছি। যাই হোক, এই ব্লগটা আমার এতটাই। আর দিদিরা এসেছিল, তো এই যে দেখো আমার দিদির ছেলে গুবলু, গুবলুকে নিয়ে আমি একটু পোজ দিলাম, একটু চুমু খেলাম। ও তো একদমই আদর করতে দেয় না। যাই হোক, এই ভিডিওটা এখানে অবধি। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। আগামী দিন আরও নতুন ব্লগ নিয়ে আসবো।